দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই রাউন্ডের প্রথম ম্যাচে মাঠে নেমেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। ভেনেজুয়েলার বিপক্ষে খেলেছে আর্জেন্টিনা আর ব্রাজিল খেলেছে চিলির বিপক্ষে। প্রত্যাশিত জয় পেয়েছে দুই দলই। ব্রাজিল চিলিকে পরাজিত করেছে তিন শূন্য গোলে, সমান তিন শূন্য ব্যবধানে ভেনেজুয়েলার বিপক্ষে জয় পেয়েছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে এরই মধ্যে বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত হয়েছে ব্রাজিল আর্জেন্টিনা দুই দলেরই। তবে শেষ দুই রাউন্ডের ম্যাচে জিতে পূর্ণ পয়েন্ট নিয়ে বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করার ইচ্ছা ব্রাজিল আর্জেন্টিনার। ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনা জয়ের পর সতেরো রাউন্ডের ম্যাচ শেষে বারো জয় দুই ড্রয়ে তাদের পয়েন্ট দাঁড়িয়েছে আটত্রিশ। সবার আগে বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করা আলবিসেলেস্তেদের আটত্রিশ পয়েন্ট। তারা আছে বিশ্বকাপের বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে সবার উপরে। অন্যদিকে আজ চিলিকে তিন শূন্য ব্যবধানে পরাজিত করে ব্রাজিলের অর্জন আট জয় চার ড্রয়ে আঠাশ পয়েন্ট। চিলির বিপক্ষে এই জয়ের মধ্য দিয়ে দু বিশ্বকাপ বাছাই পর্বে অষ্টম জয়ের দেখা পেয়েছে ব্রাজিল। সতেরো ম্যাচ শেষে ব্রাজিলের অর্জন আঠাশ পয়েন্ট। আর্জেন্টিনার সঙ্গে এখনও ব্রাজিলের দশ পয়েন্টের ব্যবধান। আর্জেন্টিনার থেকেও দশ পয়েন্টে পিছিয়ে আছে ব্রাজিল। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে সবার উপরে আর্জেন্টিনা, দুই নম্বরে ব্রাজিল, তিন নম্বরে উরুগুয়ে, চার নম্বরে আছে ইকুয়েডর, পাঁচ নম্বরে কলম্বিয়া।